হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো এর মাঝখানে খুবই পছন্দের দুইটা উৎসব গিয়েছে আমার, তো ভাবলাম আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি। তো একটা ছিল ভাইফোঁটা, আর একটা ছিল কালী পূজা। তো কালী পূজার আসলে এইটা ছিল আমার গেট আপ। আমি খুব সুন্দর করে সেজেছিলাম, আসলে পুরো সাজটাই আমাকে আমার ছোটো বোন ঐশী সাজিয়ে দিয়েছিল। তো দেখুন আমাকে ঐশী সাজানো সাজে কি কিউট লাগছে, ঐশীকে অনেক কিউট লাগছে। তো তারপরে আমরা গিয়েছিলাম ঘুরতে। ঘুরতে গিয়ে দেখি এত সুন্দর লাইটিং করা, নানান রঙের লাইট, তারপর নানান রকমের মুড়ি মুরকি, তারপর লুচি, আলুর দম, আরও কত কী খাবার ছিল। আমরা ওগুলো খেয়েছিলাম। তারপরে আসলে রাস্তায় অনেক জ্যাম ছিল, সে জ্যাম ঠেলে পূজা টুজা দেখে খাওয়া দাওয়া করে আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। পরের দিনই ছিল আসলে আমার ছায়ানট। আর ছায়ানটে গেলে আমি এরকম নাচতে থাকি আসলে।